সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি তথ্য ভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi News twenty ফোরের আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন ভিডিও দেখানোর প্রত্যাশায় আবারও হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আজ আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আমাদের সুপরিচিত ইলিয়াস ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। ইলিয়াস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ত সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় করছেন। তো বর্তমানে ইলিয়াস ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয়ের প্রতি কত পিস এবং কোন কোন ছাগল রয়েছে এবং সেগুলোকে ইলিয়াস ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলে নিই, এটুকুই। ইলিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, আল্লাহর রহমতে।
শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
আহ ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, বেচা বিক্রিও চলেছে ভাই, ভালোই মোটামুটি মনে করেন চলেছে, সমস্যা নেই।
তো খামারে বেচা বিক্রি ভাই? জি আলহামদুলিল্লাহ। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে মোটামুটি কত পিস সংগ্রহ করেছেন?
আজকে আপনার ছাগল তো আরো ছিল, মানে আপনার বিক্রি আছে, তারপরে মনে করেন যে আরো আছে, সব তো একবারে এক ভিডিও দেখানো যায় না।
জি,
তো মোটামুটি আজকে বিশ পিস কালেকশন নিয়ে এসেছি, বিশ পিসই আপনার খুব হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির বাচ্চা, মানে আপনার মনে করেন যে একটাও কমা বাচ্চা নাই এখানে।
হাই কোয়ালিটির। আচ্ছা আচ্ছা
আর কিছু দর্শক মনে করেন খালি খাসির বাচ্চা, মানে হান্ড্রেড পার্সেন্ট খাসির বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট খাসির বাচ্চা বলে, তো ওরকম কিছু বাচ্চা আজকে মানে হাই কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কিছু হ্যাঁ নিয়ে এসছি, খাসির বাচ্চা নিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা, ভিডিও থাকবে নাকি? আচ্ছা আচ্ছা,
ওনারা মনে করেন যারা মানে সারাদিনই বলে যে ও খাসির বাচ্চা কিনে নিব আমরা, তো ওদের জন্য মনে করেন আজকে হাই কোয়ালিটির বাচ্চা নিয়ে এসেছি, খাসির বাচ্চা, হ্যাঁ আজকে নিতে পারবে ইনশাল্লাহ।
জি সংগ্রহ করা হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, দরদাম কেমন থাকবে ভাই?
আ
দরদাম কেমন থাকবে?
দাম আজকের মনে করেন বিশ থেকে একবার মানে বিশ হাজার টাকা জোড়ার থেকে আপনার দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
পর্যন্ত জোড়া আছে। আচ্ছা আচ্ছা, তো কোথা দিকে তো না করে ইনশাল্লাহ ভিডিও চলে যাবে।
জি ভাই, জি
আজকে ভিডিও শুরুতে এগুলো কি দিতে পারছি আমরা?
এগুলো দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটা খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ হাই কোয়ালিটির, মানে আপনার হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা ভাই। একটু মুখটা আপনি দেখাবেন জুম করে, আপনার মনে করেন মুখটা দেখাবেন তাহলে বুঝতে পারবে আপনার একবারে এটা থুতলা তোতা আর এটা বাঘা তোতা ভাই।
কাজটা দেখাই। জি, মানে এক কথা বলা যায় যে এগুলো হাই কোয়ালিটির
হ্যাঁ হাই কোয়ালিটি, এর উপরে মনে হয় খাসির বাচ্চা আর হয় না ভাই,
না। তোতাপুরি তো আসলে কেউ খাসি বাচ্চা করে না, কারণ অনেক দাম পাঠার।
করে না।
হ্যাঁ
তারপরেও যারা বুঝতে না পারে তারা খাসির বাচ্চা করে। এই যে যারা বুঝতে না পারে তাদের জন্য মনে করেন খাসির বাচ্চা করে। এই এগুলো বাচ্চা মনে করেন যে আপনার পাঠা রাখলে একটা করে বাচ্চা মনে করেন এর খাসির থেকে ডবল দাম হইতো, তো বুঝতে না পারার কারণে গৃহস্থরা মনে করেন যে এটা খাসির বাচ্চা করে ফেলা হয়েছে।
নিঃসন্দেহে কিন্তু তাহলে তো। আচ্ছা, দুইটা কোয়ালিটি দেখা দিই। হ্যাঁ ভাই, সিঙ্গেল সিঙ্গেল দেখা দিই। দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু হাই কোয়ালিটির এবং পাশাপাশি অনেক সুন্দর কালারের। আচ্ছা, দুইটাই।
এগুলা বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট ভাই, এগুলা কারো বলার জন্য নাই যে আপনার মনে করেন যে বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস আছে ভাই।
বয়স কেমন চলে ভাই? সাড়ে তিন মাস প্লাস। বর্তমানে কি সব খাবার খাচ্ছে ভাই?
হ্যাঁ সাড়ে তিন মাস প্লাস। সব খাবার আপনার এ টু জেড, আপনার মনে করেন ঘাস পাতা লতা থেকে শুরু করে আপনার খ্যার ভুসি, ছোলার ভুসি, গমের ভুসি, এঙ্কারের ভুসি, যারা এই যে শখ করে বাসা বাড়ি বা ছাদে মনে করেন যারা পালতে চায় ভাই, এদের জন্য বেস্ট।
জি জি ভাই, জি
এর উপরে আর খাসির বাচ্চা হয় না, জানা নাই আমার ভাই।
নিঃসন্দেহে আমি সেটা মনে করি যে হাই কোয়ালিটি। কাজটা দেখা দিই।
আর আপনি মনে করেন এই যে আমি যদি মনে করেন এইভাবে দেখাই, আপনি এই যে মুখটা মনে করেন দেখাতে মনে করেন দেখতে পাবে, এই যে আপনি মনে করেন সাইজ বা মুখ, এর উপরে আরো খাসির বাচ্চা পাবে না ভাই।
জি, এই যে মুখটা, এক কথা বেস্ট কোয়ালিটির।
হ্যাঁ বেস্ট কোয়ালিটি ভাই।
আচ্ছা, তো জোড়া দাম কেমন আসে ভাই?
জোড়া আপনার হলো বাইশ আর বিশ, হ্যাঁ, এই বাঘা তোতাটা বাইশ, হ্যাঁ এটা বিশ, এটা বিয়াল্লিশ হাজার টাকা।
বাইশ আর বিশ, কোনটা বাইশ? জি, আর এটা হচ্ছে বিশ। তো কত আসে মোট?
হ্যাঁ হ্যাঁ,
বিয়াল্লিশ, টোটাল বিয়াল্লিশ। এখানে কি দরদাম করা যাবে নাকি ফিক্সড?
দরদাম দেখা যাচ্ছে যে আমরা একটু আলাপ আলোচনার সাপেক্ষে এটা বলে দিতে পারি, তারপরেও আপনার বেশি খুব একটা আকাশ পাতাল বা মনে করেন যে আঠারো বিশ না, উনিশ বিশ হতে পারে এই আর।
জি আচ্ছা, মানে উনিশ বিশ হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ইলিয়াস ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটো বাচ্চা একটা বাঘা তো এই খাসি, এটা খাসি আপনার বাঘা তোতা, আর এটা আপনার তোতাপুরি নিয়তি তোতা।
আচ্ছা আচ্ছা, মেয়তি।
হ্যাঁ নিয়তি তোতা, এটা এটা পাঠি ভাই, এটা দুটো ভিন্ন ভাইয়ের ভাই।
আচ্ছা, এটা হচ্ছে বাঘাতোতা খাসি আর এটা পাটি সমাধান না? দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের? ভিন্ন মায়ের। আচ্ছা আচ্ছা,
আমি এক জোড়ার করে ধরছি, মানে একবারে দেখালে সুবিধা হয়, আর মনে করেন যে দেখা যাচ্ছে সময়ও কম লাগে, এই জন্য দুইটা করে ধরা, একটা করে ধরলে তো অনেক সময় লাগবে, একটা ভিডিও তো টানা সম্ভব না।
জি ভাই, জি জি, অনেক সময় লাগবে। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস। কোনো বাচ্চা কিন্তু লেদা বাচ্চা না।
জি ভাই, না লেদা বাচ্চা নাই, এবং খাওয়া দাওয়া ভিডিও কল আমার সাথে কথা বলবি বলে যদি দেখে ভিডিও কলে দেখে খাওয়া দাওয়া সব কিছু করে আমি দেখা দেবো ভাই, কোনো ইয়ে নাই।
হ্যাঁ, আমরা বারবার বলি যে জি
তারপর আমাকে ভিডিও চাইলে আমি ভিডিও দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিব, দেখে শুনে নিবে, সমস্যা নাই।
জি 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 ভিডিও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তারপরেও যদি এইভাবে মনে করেন যেভাবে দেখানোর ইচ্ছে আমি মনে করেন দেখা দেবো তলে উপরে, হ্যাঁ এই যে মুখটা দেখে নেবে, বিশেষ করে ছাগলের কোন মুখের উপরেই দাম, হ্যাঁ মুখের উপরেই দাম, পার্সেন্ট কোয়ালিটি দেখে নিবে, এটাতে এটুকাই আমার ইয়ে।
জি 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 জি, মুখের উপরে দাম সঠিক। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সকল কিছু খাবারই খাচ্ছে, কোয়ালিটি ভালো।
হ্যাঁ ভাই, জি ভাই, জোড়া দাম আপনার মনে করেন যেহেতু পাটি খাসি আমি একবারও বলে দিই, জোড়া ধরেও বলে দিই, আপনি তেইশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তো জোড়া দাম কেমন আছে ভাই? জি বলেন। জোড়া জোড়া তেইশ, দরদাম করা যাবে?
হ্যাঁ তেইশ হাজার, হ্যাঁ জোড়া তেইশ। আপনার হলো খাসিটা তেরো আর পাঠিটা দশ, হ্যাঁ এই তেইশ হাজার টাকা দাম।
জি দশ, তেইশ হাজার, এখান থেকে দরদাম করা যাবে?
না এখানে আপনার বাংলাদেশের যে জায়গায় হোক আপনার মনে করেন আমি পুষায় দিব, বিকাশ খরচা আর পুষাইনের খরচা খরচাটা আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে এই দুটার ক্ষেত্রে বিকাশ খরচ এবং ক্যারিং কস্টটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ধন্যবাদ। ইলিয়াস ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটাও মনে করেন যে বাঘা তোতা ভাই।
বাঘাওতা, মানে এক কথা বাঘ সাবা, দেখতে পাচ্ছেন,
হ্যাঁ বাঘা তোতা, হ্যাঁ বাঘ চাপা বাঘা তোতা। এবং এই যে মুখটা দেখেন ভাই, মুখটাই মনে করেন আমি যেহেতু বলেছি ভিডিও শুরুতে আজকে কিছু মনে করেন যে বাচ্চা নিয়ে এসেছি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা, হাই কোয়ালিটির, মানে এর উপরে কোয়ালিটির বাচ্চা চাইলে দেওয়া যাবে না ভাই।
হাই কোয়ালিটি বাচ্চা। জি জি জি, নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কোয়ালিটি। দুটাকে একটু সিঙ্গেল দেখা দিই, অনেক সুন্দর মানের।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলার বয়সও সাড়ে তিন মাস প্লাস আছে ভাই।
সাড়ে তিন মাস প্লাস হয়েছে।
জি ভাই,
তো সেক্ষেত্রে তো সকল খাস হয়ে গেছে।
হ্যাঁ সকল খাওয়া শিখে গেছে।
আচ্ছা মাশাআল্লাহ, লেদা বাচ্চা নেবেন না, এই বয়সে বাচ্চাগুলো নেবেন। বাচ্চা যদি শখ থেকে থাকে তবে কিন্তু শখ পূরণ হবে,
এগুলা নিলে শখ ইনশাল্লাহ পূরণ হবে ভাই। খালি পাঠা মনে করেন লাগবে, কিংবা মনে করেন যে কোনো বীজ, মানে যে বীজটা ভালো বীজ, বীজ দিতে পারলে মনে করেন যে আপনার ইনশাল্লাহ আর কোনোদিন মনে করেন ছাগল দেখা যাচ্ছে যে কিনারে ইয়ে না।
পূরণ হয়ে যাবে, কিনতে হবে না পরবর্তীতে। আচ্ছা, এগুলো কি পাঠা না সব পাঠি?
এগুলা মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা, প্রজনন ক্ষমতা আসলে ভালো পাঠা দিলে ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন ভাই।
হ্যাঁ এবার দুইটা মেয়ে বাচ্চাই দিচ্ছি। হ্যাঁ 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 ভাই, জি ভাই,
তো তবে যদি এর সঙ্গে কেউ জোড়া কেনার শখ থাকে, ইচ্ছা করলে কিন্তু পাঠা দেওয়া যাবে।
জি হ্যাঁ পাঠা আমি দিতে পারবো, পাঠা আছে ভাই, এই যে এই যে পাঠা আছে, এই যে ভাই পাঠা।
পাঠা আছে আপনি ভাই? পাঠান তো দেখি, এটা পাঠা একটা আছে, আর সুন্দর সুন্দর গ্রেডে পাঠা আছে।
জি এই পাঠার বয়স আপনার চার মাস প্লাস।
এই পাঠার বয়স কেমন চলে? চার মাস প্লাস, একটু বড় এ থেকে।
জি ভাই, জি ওর ওর থেকে একটু বড় আছে, এই যে ভাই।
তো সেক্ষেত্রে ছাগলগুলো প্রজনন ক্ষমতা আসতে আসতে কিন্তু এটা আপনার প্রজনন করানো যাবে এদিকে দিয়ে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা কোন জাতের?
এটাও আপনার বাগাতো তাই যে বিসি মিসি সবকিছু ঠিক আছে।
বাঘাতা। এটা কোন জানতো?
এই যে মুখটা দেখেন ভাই, আপনার মুখটাও মনে করেন যে একবারে,
আচ্ছা আচ্ছা দেখি। হ্যাঁ, তো তার পাঠা নেন পাঠি নেন, মুখটা কিন্তু মূল বিষয়।
হ্যাঁ মুখটাই মূল।
হ্যাঁ ভালো ভালো, নিচে নামান দেখা দিই। আচ্ছা তিনটা মিলে যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে কেমন দাম আসবে?
এটা তিনটে আপনার হলো বাষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই, বাষট্টি হাজার টাকা দাম পড়বে।
তিনটা মিলে বাষট্টি। আচ্ছা প্যাকেজ, কেউ যদি প্যাকেজ কিনতে চান যে দুইটা সাগিয়ে প্রজনন ক্ষমতা আসলে পাঠা দিয়ে প্রজনন করাবেন, তখন তো হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর যে একটা একটা করে নিলে আপনার মনে করেন স্ক্রিনশট মেরে দিবে, আমি মনে করেন দাম দর বলে দেবো ভাই।
জি, আর সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল দাম দর বলে দেবেন।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল দাম দর বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দরদাম করা যাবে?
এখানে না দাম দর কমা যাবে না, আমরা মনে করেন যে সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার দেখা যাচ্ছে তিনটে কেউ একবারও নিতে পারে, নাও নিতে পারে, ওই ক্ষেত্রে আমরা দাম দর বলে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাম দর বলে দিবেন। আচ্ছা আচ্ছা ধন্যবাদ ইলিয়াস ভাই।
জি ভাই, জি ভাই, এই দুইটাই নিয়ে এসছি ভাই, খাসি আর পাঠি।
আচ্ছা ভিতরে আবার কিনে আসলেন খাসি পাটি, দুইটা কি দুই জাতের না এক জাতের?
হ্যাঁ, দুই জাতের ভাই।
দুই জাতের, তবে কিন্তু কোয়ালিটি ভালো।
জি ভাই, কোয়ালিটি মানে আমি তো বলেছি আজকে মনে করেন সব বেশিরভাগই আপনারা মনে করেন হাই কোয়ালিটি আছে।
হ্যাঁ আজকে যা দেখবেন সবই কোয়ালিটি ফুল।
হ্যাঁ, লো আছে পরে দেখাবো আর কি, লো আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা খাসি কোনটা পাটি?
এটা আপনার খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, পাটি?
জি ভাই, এটা পাঠির বাচ্চা।
পাটি। আজ খাসি বাচ্চাটা কোন জাতের ভাই?
এটা আপনার, এটা আপনার পাকিস্তানি গোলাপিও কয়, কেউ রাজস্থানি মনে করেন তোতাও কয়।
জি জি, হ্যাঁ, তবে আমার মনে হচ্ছে রাজস্থানি তোতাপুরি এটা হবে।
রাজস্থানি তোতাপুরি, এটা আমাদের জানা মতে রাজস্থানি তোতাপুরি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাজস্থানি তোতাপুরি খাসির বাচ্চা।
জি ভাই, হ্যাঁ খাসির বাচ্চা।
বয়স কেমন ভাই এগুলো?
এটা আপনার চার মাস প্লাস আছে, মানে সাড়ে চার মাসের মতো আর কি।
সাড়ে চার মাসের কাছাকাছি।
জি ভাই, এটা ওই একই বয়স আপনার মোটামুটি দেখা যাচ্ছে চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতো আর কি।
আচ্ছা এটা এটা বয়স কেমন? জি জি জি। তো সেক্ষেত্রে দুইটা বাচ্চা কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটির। হ্যাঁ, শৌখিনতা খাতে যারা চাচ্ছেন ভালো ভালো মানে বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, হ্যাঁ আজকে যেগুলো বাচ্চা মানুষ নিতে চায়,
যদি আজকের ভিডিওতে শখ পূরণ না হয় অন্য কোনো ভিডিওতে শখ পূরণ হবে না আশা করা যায়।
না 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 আমার মনে হয় না যে খাসি পাঠি মনে করে।
আচ্ছা তো ইলিয়াস ভাই দরদাম কেমন নির্ধারণ করছেন?
তারপরেও ইদানিং আমরা মোটামুটি ছয় মাস থেকে কোনো খাসির বাচ্চা সংগ্রহ করতেই পারি না ভাই, দুইটা একটা করে সংগ্রহ করি, ব্যাপক চাহিদা আছে।
ব্যাপক চাহিদা। জি
তারপরেও খাসির বাচ্চা আমি মোটামুটি কপালে আছে বা ক্রেতারেও কপালে হয়তো বা আছে, এই জন্য খাসির বাচ্চা আজকে মেলাটি সংগ্রহ করতে পারছি আর কি।
যা হোক, আচ্ছা আচ্ছা, সংগ্রহ করতে পেরেছেন। আচ্ছা, তবে খাসি বাচ্চাগুলো সবগুলো কিন্তু হাই কোয়ালিটির। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, হাই কোয়ালিটির ভাই।
ভাই দরদাম কেমন আছে জোড়া?
দরদাম আপনার এই খাসিটা আসবে বাইশ হাজার টাকা ভাই।
খাসি বাইশ হাজার।
হ্যাঁ, খাসিটা বাইশ হাজার, আর পাঠিটা আসবে আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা জি, আঠারো হাজার। তো সেক্ষেত্রে কেউ যদি জোড়া কিনে দাম দর করতে পারবে?
জি ভাই, একটু সুযোগ আছে আর কি, মানে আমরা আলোচনা সাপেক্ষে ওইটা বলে দেবো আর কি।
জি, দাম দর করার সুযোগ থাকবে।
হ্যাঁ, হালকা আপনার দেখা যাচ্ছে সুযোগ আছে, ওটা আমরা বলে দেবো।
আচ্ছা আচ্ছা ইলিয়াস ভাই এ দুটো কোন জাতের?
জি ভাই, এটা আপনার দুইটা দুই জাতের ভাই।
দুই জাতের
হ্যাঁ, এবং দুই রকম, একটা খাসি একটা পাঠি।
খাসি পাচ্ছে, দুইটা দুই জাতের,
এই লালটা আপনার হলো নিয়তিততা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে অতীততা মেয়ে বাচ্চা। আর এটা
হ্যাঁ ভাই, এটা মেয়ে বাচ্চা, এটা বাঘাততা আপনার খাসির বাচ্চা।
বাঘা খাসি বাচ্চা। মুখটা ঘুরান তো ভাই এটা।
জি ভাই, এই যে ভাই,
আচ্ছা ভালো, ফেস পান ভালো, কালারও ভালো, খারাপ না।
এবং শরীর স্বাস্থ্য অনেক ভালো, অনেক ভালো।
না এটা আপনি আমি অত ছাগলে বর্ণনা দিব না, দর্শক বুঝে নিতে হবে যে কি জিনিস এগুলো।
দর্শকে কিরকম দেখতে পাচ্ছে আমি জানি না। হ্যাঁ, তারপরেও আমিও তো বুঝতে পারছি না যে দর্শক কিরকম দেখতে পাচ্ছে আর কি।
হ্যাঁ <laughs> দর্শক ঠিকই দেখতে পায় ভাই, আমাদের থেকে দর্শকের চোখের জ্যোতি অনেক ভালো,
এই ছাগলের বডি ফিটনেস লম্বা চড়া খুবই ভালো। হ্যাঁ, ওনারা হাজার হাজার ভিডিও দেখে, হাজার হাজার ভিডিও দেখা পরেই মাইন্ড বিস করে নিবে আর কি, কোনটা ভালো কোনটা মন্দ।
সুন্দর চয়েস করে নিতে পারবে। জি
ওনারা তো মনে করেন যে দেখে একটা দেখে একটা ভিডিও দেখে কারো ছাগল কেনার দরকার নাই, দশটা পনেরোটা দশটা বিশটা ভিডিও দেখবে, দেখা পরে যার কাছে মনে হবে যে না ছাগলও ভালো দামেও কম, তার কাছ থেকে নিবে আর কি।
জি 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 পর্যায়ক্রমে ভিডিও দেখবেন। জি জি অবশ্যই অবশ্যই
তারপরেও কিছু কিছু ছাগল আছে দেখা যাচ্ছে যে আপনি মনে করেন যে টাকার দিকে তাকালে হবে না ভাই, জিনিস ভালো নেবেন, শখ করে নেবেন, জিনিসের টাকা দিতে হবে।
টাকা দিতে হবে। জি জি জি
যে আপনার মনে করেন এগুলা জিনিস আদিয়তি ভালো জিনিস ভাই, এগুলো আমি তো প্রথমে বলছি খাসির বাচ্চা মোটামুটি পাওয়া যাচ্ছে না এখন এই পর্যন্ত, আজকে কিছু সংগ্রহ আছে আর কি।
আজকে হিউজ কালেকশন আসছে, দেখে নেবেন।
জি ভাই,
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই দাম কোনটা কি আসে?
এটার দাম আপনার এই যে নিয়তি তোতা পাঠির বাচ্চাটা, এটার দাম আসবে আপনার পনেরো হাজার টাকা।
জি জি পনেরো হাজার। খাসি বাচ্চাটা
খাসির বাচ্চাটা ফিক্স দাম আপনার সতেরো হাজার টাকা পড়বে ভাই।
ফিক্স সতেরো।
হ্যাঁ, বাঘাতোতাটা খাসির বাচ্চা আপনার সতেরো হাজার টাকা, আর নিয়তি তোতা পাঠির বাচ্চাটা পনেরো হাজার টাকা।
আচ্ছা পনেরো হাজার।
জি ভাই,
তো সেক্ষেত্রে খাসি বাচ্চা দরদাম করা যাবে না, পাঠি কি করা যাবে?
পাঠি এক আধ কথা বলতে পারবে, ওটা আলোচনা সাপেক্ষে আমি বলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর কেউ নিতে চাইলে স্ক্রিনশট মেরে আমার কাছে দিবে, ব্যাক দিবে, আমি ভিডিও দিব, মনে করেন দেখে পছন্দ হলে আপনি মনে করেন ভিডিও কলে দেখা দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। ইলিয়াস ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুই বাচ্চা আপনার ক্রস আছে, মানে তোতাপুরির ক্রস।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, দুটো কি এক মায় না ভিন্ন ভাই?
হ্যাঁ ভাই, মানে দুই মায়ের আপনার বাঘা তোতার নিয়তি তোতার ক্রস দুইটাই।
দুইটা মিলে সংমিশ্রণে ক্রস হচ্ছে। হ্যাঁ, বাঘা তোতা এবং হচ্ছে মেয়তির ক্রস দুইটাই।
হ্যাঁ, এই যে জি ভাই, এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই, পাঠির বাচ্চা।
হ্যাঁ, খাসি না পাটি ভাই? দুইটাই মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা।
জি ভাই, কেউ মেয়ে বলে, কেউ পাঠি বলে, কেউ হাইল্যান্ড বলে।
আচ্ছা, অনেক মেয়ে বাচ্চা <laughs> আঞ্চলিক ভাষা অনেক নাম হয়ে থাকে, তো মেয়ে বাচ্চা কোথায়?
হ্যাঁ ভাই, জি ভাই, জি মেয়ে বাচ্চা।
বয়স কেমন আছে ভাই এগুলো?
এগুলা তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস হয়েছে, বর্তমানে সব খাবার খাচ্ছে।
জি ভাই, হ্যাঁ সব খাবার খাবে ভাই।
আচ্ছা, এই বাচ্চা সবগুলো সুস্থ আছে কিন্তু। আমি যখন খামারে আসলাম, আসার পরে সবই দেখে নিছি।
হ্যাঁ সুস্থ সবল, আবার মনে করেন ভালো।
হ্যাঁ, মূলত বিষয় একটাই যে আমি কিন্তু দর্শকদের বলছি যে ভিডিওতে খারাপ মানে ছাগল নিব না, অসুস্থ ছাগল নিব না এবং লেদা বাচ্চা নিব না। সেক্ষেত্রে কিন্তু যারা ভিডিও দেখছেন নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাকে বিশ্বাস করলে ছাগল নিতে পারবেন ইনশাল্লাহ। খাদি খা খাচ্ছে ভালো, <laughs> পাগল হয়েছে আমি দেখলাম।
হ্যাঁ সব খাবার খাচ্ছে ভাই, এটি ঘাসের জন্য আপনার মনে করেন এইভাবে ধরে নিয়ে ধরে নিয়ে থাকা লাগছে আর কি।
হ্যাঁ, তো ভাই জোড়া দাম কেমন আসে?
জোড়া পঁচিশ হাজার টাকা পড়বে ভাই।
জোড়া পঁচিশ, পার পিস কি বারো সাড়ে বারো করে?
হ্যাঁ হ্যাঁ সাড়ে বারো হাজার করে পার পিস।
দরদাম করা যাবে কিছু?
এটি আপনারা দরদাম না করলে আমি দেখা যাচ্ছে যে গোটা বাংলাদেশের যে জায়গায় হোক আমি মনে করেন গাড়ি ভাড়া বিকাশ খরচা আমি দিয়ে দিব।
জি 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 দিয়ে দিবেন নাকি? মানে দরদাম না করলে পরে এটা আপনি দিয়ে দিবেন।
জি ভাই, হ্যাঁ দিয়ে দিব। আর যদি দরদাম, হ্যাঁ সিঙ্গেলও দেওয়া যাবে ভাই, সাড়ে বারো হাজার টাকা পিস সিঙ্গেল নিলেও দিব, মনে করেন যে কেটে কেটে নিলে আপনার দুইটা একবারে নিলেও দিব।
সিঙ্গেল ক্রয় করা যাবে কি? সিঙ্গেলও ক্রয় করা যাবে। আচ্ছা আচ্ছা। ইলিয়াস ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুইটা বাচ্চা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি ভাই, এগুলা আপনার মনে করেন বাঘা তোতার ক্রস।
জাতে কি ভাই? কি জাতে? ভারতের ক্রস, মানে কালার সংমিশ্রণ আসছে বিভিন্ন রকমের,
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 বিভিন্ন রকম, মানে এটা হলো আপনার মনে করেন শিরোহী কালারের আসছে।
শিরে কালার আসছে। আচ্ছা আচ্ছা, আর এটা বিটেলের মতো আসছে না কালার?
জি ভাই, হয়তো বা দেখা যাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ বিটল আর বাঘা তোতার ক্রস মানে ওরকম আসছে আর কি।
<laughs> দুটো খাসি, দুটো খাসি।
জি ভাই, দুটোই খাসি।
তবে আমার কাছে কিন্তু এই যে এই কালারটা বেশ মনে হচ্ছে। হ্যাঁ, যেমন সেও তেমন কিন্তু হাইট।
বেস্ট মানে খুবই ভালো ভাই। আমি আজকে মনে করেন যে কালার আপনার মনে করেন কালার হোক ছাগল হোক মনে করেন দুইটাই ভালো।
বয়স কেমন আছে ভাই এগুলো?
দুইটা দুই মায়ের, আর বয়সও কম বেশি আছে ভাই।
কম বেশি আছে।
জি ভাই, এটা আপনার চার মাসের মতো বয়স।
কেমন মোটামুটি? কোনটা কোনটা কি? এই যে এটা বিটলের ক্রসটা,
হ্যাঁ, হয়তো বা চার মাস পুরে নি, কিছু কম বেশি আর কি হবে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা হবে। এটার
এটা আপনার তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস হতে, তো সেক্ষেত্রে মোটামুটি সবগুলো বয়স আছে, হ্যাঁ হয়েছে, সব কিছু খাচ্ছে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাই।
তো সেক্ষেত্রে দাম কোনটা কি আসে ভাই?
এ এটা আপনার পড়বে ষোলো হাজার টাকা ভাই।
এটা আচ্ছা, এই সাবাটা, সাবাটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার টাকা।
আর এটা বারো হাজার।
এটা বারো হাজার টাকা।
দরদাম কি করে নেওয়া যাবে কিছুটা?
জি ভাই। এটি দেখা যাচ্ছে যেহেতু সবটাতেই বলে দিছি, আপনার মনে করেন যে একটু আলোচনা সাপেক্ষে দুই একটা কথা মনে করেন না বললেই না, এই আর কি।
বলার সুযোগ থাকবে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইলিয়াস ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই। এই দুইটা বাচ্চাই আপনার খাসির বাচ্চা ভাই, যাতে হলো নিয়তিততা।
মেয়তি, দুইটা মেয়তি বাচ্চা, মোটামুটি ভালো।
হ্যাঁ নিয়তিততা।
এক মায়ের কি এক মায়ের না দুই মায়ের?
জি ভাই, এক মায়েরই ভাই, এই দুইটা এক মায়ের।
একই মায়ের। আচ্ছা, কালার গেটা পাশাপাশি সব কিছু কিন্তু একই রকম, হ্যাঁ
হ্যাঁ সবই একই রকম, কালারটা একটু উজ্জ্বল, এটা একটু উজ্জ্বল বেশি আছে, এটা একটু কম আছে এই আর কি।
এর একটু কম। আচ্ছা, তবে কিন্তু শারীরিক গঠন একই রকম।
এ সব একই রকম, মানে আপনার হয়তো বা কালার একই হলো, ওই যে পেটের ছাপাটা যদি উনিশ বিশ হলো নি তাহলে বোঝা যেত না।
একটু ফেস পাঁচ দেখা দিই, মুখটা দেখা দিই, একই রকম, মুখ টোক সব কিছু একই রকম, বোঝা তো। জি ভাই, তো মোটামুটি সকল খাওয়া খাচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, সকল খাবার খাচ্ছে ইনশাল্লাহ, খুবই ভালো আছে ছাগল, সুস্থ সবল, খুব সুন্দর বাচ্চা।
জি আলহামদুলিল্লাহ ভালো। কারণ দর্শকদের হাতে সুস্থ সবল ছাগল তুলে দেবেন, তবে আপনার কিন্তু ডিমান্ড বাড়বে।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ইলিয়াস ভাই, দরদাম কেমন আসে দুইটা?
জি ভাই। দুইটা আপনার সাতাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা কি চাওয়া দাম নাকি ফিক্সড প্রাইস?
এটা আপনার এক আধ কথা বলতে পারবি ভাই।
বলা যাবে। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে সাতাশ হাজার জোড়া, তবে এখানে কিছুটা দরদাম করার সুযোগ থাকছে, হ্যাঁ
জি ভাই। জি ভাই। দরদাম মানে দুই এক আধ কথা মনে করেন না বললেই না, এরকম আর কি।
দু এক কথা বলা যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওতে কিনে আসলেন এবার?
জি ভাই। এবার আপনার পাঠাপাঠি।
পাঠাপাঠি, দেখতে তো মোটামুটি একই কালারের,
জি ভাই। একই কালার, মোটামুটি সেম কালার, কিন্তু উনিশ বিশ আছে ভাই।
উনিশ বিশ আছে, বয়সের তারতম্য তো অবশ্যই আছে,
জি। বয়সেরও তারতম্য আছে, ছাগলেরও তারতম্য আছে।
ছাগলের তারতম্য আছে। এটা কি পাঠা?
দুইটা দুই হ্যাঁ ভাই এটা পাঠা।
পাঠা দেখে বোঝা যাচ্ছে পাঠাটা মোটামুটি ভিন্ন কোয়ালিটির, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মনে করেন বাঘাতোতা, আর এটা আপনার হলো বাঘাতোতা নিয়তিতোতার ক্রস আছে।
জি, সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ এটা ক্রস আছে।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটা আপনার সাড়ে চার মাসের মতো বয়স।
সাড়ে চার মাসের মতো চলে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা মোটামুটি আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই।
তবে কেউ যদি চান তবে সেট আপটা মিলিয়ে নিতে পারেন, খারাপ না।
হ্যাঁ মিলা নিতে পারে, তারপরেও এটা নেওয়া লাগবে এরকম কোনো মানে নাই। অনেক ছাগল দেখালাম, এর মধ্যে মনে করেন যে হ্যাঁ মিলা নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
অনেক ছাগল আছে, এর সঙ্গে এই পাঠাটা মিলিয়ে নিতে পারবে। আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই দরদাম কোনটা কি আসে?
দর দাম এই পাঠার বাচ্চাটা তেইশ হাজার টাকা পড়বে।
তেইশ হাজার পড়বে। আচ্ছা, আর পাঠিটা
হ্যাঁ, আর মেয়ে মেয়ে বাচ্চাটার দাম বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার।
হ্যাঁ,
দরদাম কি করে নেওয়া যায় ভাই?
হালকা এক আধ কথা মনে করেন বলতে পারবে। আর জোড়া যেহেতু আপনার মনে করেন তেইশ আর বারো, আপনি পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসছে।
জি,
জোড়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি একটু উনিশ বিশ করে দেবো আর কি।
উনিশ বিশ করে দেবেন নাকি কথা বললে? আচ্ছা আচ্ছা,
জি ভাই, উনিশ বিশ করে দেবো জোড়া নিলে। আর কেটে কেটে নিলেও এক আধ কথা বলতে পারবি, ছোট ছোট আকারে।
ছোট আকার, খুব একটু বড় আকারে না নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা। ইলিয়াস ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই। এটা আপনার নিয়তি তো তার বাঘা তো তার ক্রস আছে ভাই।
মেয়তি এবং বাঘার সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ হ্যাঁ ভাই, ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, তবে মেয়তির পার্সেন্টটা বেশি এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা সুন্দর। পাঠার বাচ্চা বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ পাঠার বাচ্চা। এটা আপনার সাড়ে চার মাস পাঁচ মাসের মতো আর কি।
সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের মধ্যে, মোটামুটি সেমি অ্যাডাল্ট বলা যায় কথায়,
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটাই আমার মনে করেন ভিডিওর লাস্ট বাচ্চা আজকে।
কিন্তু শেষ বাচ্চা। আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি ভালো।
হ্যাঁ, ভিডিও শেষ বাচ্চা ভাই। বলে দুই পারে একই কালার, একটু এবার একটু বেশি এবার একটু কম আর কি।
একটু ঘুরান তো ভাই, দুই পাশে কি কালার দেখা একটু দর্শকদের। একটু কম বেশি আছে। আচ্ছা, তবে হাইটটা ভালো আসে, খারাপ না, এই বয়সে হাইটটা ভালো হয়ে আসে।
জি ভাই, হাইটে ভাই ভালো আছে।
দেখেন সব খাবার খাচ্ছে, এটা আমের পাতা <laughs> খুব মজা করে খাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আমের পাতা ভাই।
তো সেক্ষেত্রে যদি বাসা বাড়ির জন্য লালন পালন করেন না বা খামারের জন্য, নিঃসন্দেহে ভালো হবে।
হ্যাঁ জি জি ভাই,
ইলিয়াস ভাই, এটার দরদাম কেমন আসতে পারে?
এটা আপনার আজকে যত ভিডিও মনে করেন লাস্ট বাচ্চা আমি ফিক্সড দাম বলে দেবো ভাই।
ফিক্স বলে দেবেন, বলেন কত আসে?
হ্যাঁ, ছোট্ট করে বলে দেবো, ষোলো হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস।
পাটার বাচ্চা কোন আপনার মনে করেন এগুলো বাচ্চা সচরাচর আগে আমরা মনে করেন আঠারো বিশ এরকম করে বিক্রি করেছে আর কি।
জি জি জি
আমি এটা ফিক্সড মনে করেন আজকে বাচ্চা ভিডিওর লাস্ট বাচ্চা, শুরুতেও কম দামে দিচ্ছি, শেষেও কম দামে দিব ভাই।
জি, শেষও কম দামে থাকছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ভাই।